বাংলাদেশ।
চাঁপাইনবাবগঞ্জে ছিল না, তারা ভালোই ছিল জিনিসটা।
দুই দিন থেকে।
আমরা মসজিদে একটা মেয়েকে ডেকে নিয়ে গিয়ে মাঠে ধর্ষণ করেছে।
কোন হাসপাতালে নিয়ে গেছে?
কয়বার করেছিলি?
একবার।
কয়জন ছিলা তোমরা?
তিনজন।
এই তিনজন মিলে?
কি কি তোমার নাম কি আর ওর নাম বলো তো?
আমার নাম সাখাওয়াত, ওদের নাম হলো, একজনের নাম রহমান, একজনের নাম বাবু।
তিনজনে কাম করেছিলি?
দুইজন।
দুজন করেছিলি? আর একজন কি করেছে?
কেডা কেডা?
একজন রহমান।
এগুলা, এগুলা।
এই ছেলেগুলো বলে।
জি, এই ছেলেগুলো।
এই তোমরা
মনে হয়।
কিন্তু মেয়েটা ঢোঁড়াঢুঁড়ি করছে, ঢুঁড়ে পাইছে না, এরা কিন্তু গামছা মুখে বেঁধে ভাড়াটা লেপালি মাঠের দিকে অনেক মাঠে ঢুঁড়েছে। ঢুঁড়ার পর তখন মানে ওরা ছুটে আসলো, এরাকে দেখে তো না ছিয়া পালিয়ে গেছে, ভোর ওরা ধরা হয়েছে। তো যে এটার একটা সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু তদন্ত চাই।
কি করতে লেগেছিল এতে?
ধর্ষণ, ধর্ষণ করছে, মানে মেয়েও স্বীকার করেছে, ছেলেরা স্বীকার করেছে না, ধর্ষণ করেছি আমরা।
সে আমার বোন, সে আমার মেজো বোন, সে কথা বলতে পারে না, কানে কম শুনে। তাকে নামাজ পড়তে গেছে মসজিদে, মসজিদ থেকে তুলে নিয়ে যায়, ছাইড়া নিয়ে যায়, কি কহেছে, ধর্ষণ করেছে মেন বাগানে যায়। আমরা এখানে মানে আমার আম্মা সব বাড়ি ঘর সব ঘোরাঘুরি করে ঢুঁড়তে পাইনি, ঢুঁড়ে পাইনি। তো আমার ওই এক চাচাকে বললো যে, "ভাই, আপনি একটু দেখেন তো বাগানের দিক।" বাগানের দিকে যায়, আমার চাচা বসেছিল, বসে থেকে দুইটা ছেলে দেখ এদিকে চলে গেল। আর পরে তারপরে সর সর শব্দ এলো, দিয়ে তখন দেখছে যে ওরা আসছে। যেমন লাইট মেরেছে, আমার বড় আব্বা জানে না যে ওরাই। আর আমার বড় আব্বা যেমন লাইট মেরেছে তেমন মানে আমার বোনকে থিয়ে ওরা চলে পালিয়ে গেছে। তখন আমার বোন আর কাঁদতে কাঁদতে চলে এসেছে, তখন আমার বোনকে বাড়ি নিয়ে আসে। কে ধরলো, ফজরের মানে ভোর রাতের ভাত খাওয়ার পরে দুজন পালিয়ে গেছিল, কানসার থেকে ধরে নিল দুজন, মানে ছোট দুইজনকে। আর বড়টা মানে বড়টার বাপ আর মা এসেছিল ভোর রাতে মানে মাপ চাওয়ার লেগে, পা ধরার লেগে, আমরা মাপ দিইনি।
কি চান আপনি? কি চান?
আমরা ফাঁসি চাই, আমরা কিছুই আর চাই না, আমরা ফাঁসি চাই। মানে যেটা বড়, যেটা মেন, সেটার নাম সাখাওয়াত, তারপরে রহমান, তারপরে বাবু। মানে যে রহমান আর সাখাওয়াত এই দুজনে এই কাজ করেছে। আপনারা ছোট ভাবিয়েন না ওরাকে।
মোট জড়িত কয়জন?
তিনজন, তিনজন ওকে নিয়ে গেছে।